এটা কি করছো আম্মু?
এটা এটা গরম।
রুটি ঠান্ডা করছো?
হ্যাঁ, এটা গরম যে।
এই রুটিটা কি তুমি বানিয়েছো?
হুম।
তাই? তুমি নাকি ওই তাওয়ার মধ্যে রুটি দিয়ে আজকে ভেজেছো?
হ্যাঁ। হুম।
এত সাহস কই পেলা? হ্যাঁ, গরম না?
আম্মু আব্বু তো আব্বু ওইটা করে দিছে না?
আব্বু করে দিছে। আব্বু তো রুটি রেখে ইয়াতে স্টুডেন্টকে গান শেখানোর জন্য গেল ক্লাসে। তুমি ওই অবস্থায় রুটিটা ভেজে আবার আরেকটা রুটি নাকি দিয়েছিলা চুলা অন করে?
হ্যাঁ।
এত সাহস!
চুলা অন আর চুলা অন ছিল না।
ও, তাওয়া গরম ছিল ওইটার মধ্যে?
হুম।
গরম তাওয়াটা যদি হাতে লাগতো তখন? এত সাহস কেন তোমার? আর যাবা দেওয়ানিগিরি করতে?
খাবার
হ্যাঁ, আর দেওয়ানিগিরি করতে যাবা না, বুঝছো? আগুনের সাথে, কারেন্টের সাথে, তারপরে রান্না বান্নার ওখানে দেওয়ানিগিরি করা যায় না, বুঝছো?
এখন গরম।
ক্ষতি হবে।